Morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। ছাদে আসলেই মোটামুটি চারিদিকে জামা কাপড় এইসবই তোমরা দেখতে পাবে, এটা নর্মাল ব্যাপার। তাই আমি কোনো রকমভাবে এগুলোকে সরাতে পারবো না। আর এখানে যেহেতু প্রথম আলো পড়ে, মানে সূর্যের আলো পড়ে, তাই আমিও এখান থেকে সরবো না, ব্যাস এটা হচ্ছে মেন কথা। তো যাই হোক, চাদর জড়িয়ে শীতের সকালে একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি, নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের সাথে যেটা শেয়ার করব বলে, খুব শখের একটা জিনিস, তোমরা জানো, যারা ভ্লগ দেখো কন্টিনিউ জানো, আমার শাঁখা খুব শখের। হয়তো পরতে পারি না সেটা আলাদা ব্যাপার, সব সময় ক্যারি করতে আমি পারি না, কিন্তু খুব শখের জিনিস, বিশ্বাস করো। তো আমার কাছে তোমরা এখন বলবে যে সেটা আবার বলার কি হলো, বলার অনেক কিছুই হলো। তো আমার কাছে অনেক কালেকশন আছে, সরু থেকে মোটা থেকে হেভি মোটা থেকে অনেক কালেকশন আছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ডিজাইনের শাঁখা পরবো, দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে নতুন আমার কাছে একটা কালেকশন চলে এসছে। মানে এটা আমার খুব শখ ছিল যে এরকম একটা শাঁখা আমি পরবো। তো দুটো পরেছিলাম কালকে। আমার একটুখানি ভুল হয়েছে, যখন আমি অর্ডার দিই তখন আমার হাতের সাইজ 24, কিন্তু যেহেতু এই বড় মানে মোটা শাঁখাগুলো কি হয়, এই ফুলগুলো না ঢোকাতে গেলে অসুবিধা হয়, তো সেই জন্য একটুখানি বড় দেওয়া উচিত ছিল, যেটা আমি করিনি। হাতের মাপ 24, 24 দিয়ে দিয়েছি। কিন্তু এর আগে যে মোটা শাঁখাগুলো আছে আমার কাছে, সেগুলো কিন্তু আমি 25ই দিয়েছিলাম। আসলে অনেকগুলো শাঁখা একসাথে কিনছিলাম বলে যাকে আমি অর্ডার দিই, টিনা দিই, ওরও মাথায় নেই যে মোটা শাঁখা একটু বড় সাইজের হয়, ওই সাইজেরই ও দিয়ে দিয়েছে। তো যাই হোক, 24 সাইজের শাঁখা হাতে তো ঢুকিয়ে দিয়েছি দু হাতে। এইবারে যেটা চব্য আমি বের করতে পারছি না, বাঁ হাতেরটা অনেক কষ্টে কালকে বের করেছি, আর ডান হাতেরটা মায়ের ভাই রে ভাই কেটে গেছে, দেখতে পাচ্ছ হাতে কেটে গেছে। আমি জাস্ট একটা ছোট্ট ক্লিপ দিচ্ছি। সাবান জল দিয়েছি, শ্যাম্পু জল দিয়েছি, মানে সব কিছু দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি, ভাই তো প্লাস্টিক হাতের মধ্যে ঢুকিয়ে টেনেছে, এমনকি ওই যে গ্লাভসগুলো হয় না হসপিটালের যে গ্লাভস, ওই গ্লাভস পরেছি, তার উপরে সর্ষের তেল দিয়েছি, দিয়ে টানা হেজরা করার পর আমার হাতের অবস্থাটা কি, এর পরে একটা ছোট্ট ক্লিপে তোমাদেরকে দেখিয়ে দেবো। কালকে আর ভিডিওটা করিনি, মানে এত কষ্ট হচ্ছে, আমি লাস্টে না বলছি ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, থাক থাক থাক, ও শাখা থাক। তো আমি জানি না এটা আমি আদৌ খুলতে পারবো কি না।
তো মনে হচ্ছে অনন্তকাল ধরে ভগবান আমার এই ডান হাতে পরিয়ে দিয়েছে, আর আমি চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, এটা কদিন পরে আমি কিভাবে খুলি সেটা আমি জানি না, খুলতে আদৌ পারবো কিনা সেটাও জানি না। বাঁ হাতেরটা খুলেছি, ডান হাতেরটা একটা পরে আছি। বাট বিশ্বাস করো আমার ভীষণ পছন্দের একটা শাখা, কিন্তু এটা যে এরকম হবে আমি না সত্যি ভাবিনি। মানে এটা ভাবতে গেলেও কষ্ট হচ্ছে যে যদি এটা বের করতে না পারি হয়তো শাখাটা কেটে বের করতে হবে, মানে আমার একটা হার্ট খুলে যাবে এরকম একটা মনে হয়। একটা হার্টই তো হয় মানুষের, মানে খুব কষ্ট হবে। যাই হোক, আর যদি নর্মালি খুলতে পারি ঠিক আছে, চলো আমার কাছে কালেকশন আছে সেই ভেবে একটুখানি মনটাকে ইয়ে দেবো, বাট আমি জানি না কি করা উচিত। তো এটা খুলতে যদি পারি চেষ্টা করব শাখা যারা কাটায় তাদেরকে গিয়ে, যেহেতু প্যাটার্নটা পুরোটাই মোটা, তো ভেতরটা যাতে একটুখানি কুড়ে কুড়ে ওরা যদি একটু পাতলা করে দিতে পারে তাহলে হয়তো পরের বারে আবার এই শাঁখা আমার হাতে দেখবে, নাহলে এটা আর আমি পরতে পারবো না। আদৌ এটা খুলতে না পারার মানে ফলে কী যে হয় আমি জানি না। তো যাই হোক, কাকিমা কালকে এসেছিলো, কাকিমার কালকে একটা ইঞ্জেকশন ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। তো কাকিমার একটা ইঞ্জেকশন ছিল ওনার, তো ইঞ্জেকশনটা বাড়ির লোক ছাড়া দেবে না। তো উনি যেহেতু একা চলে এসেছিলো, ওনার বাড়ি এখান থেকে অনেকটা দূর, সেই জন্য মা গেছিলো ইঞ্জেকশন দিয়ে। আর ইঞ্জেকশন দেওয়ার পর এতটাই যন্ত্রণা করছিল যে উনি কোনোভাবে বাড়িও যেতে পারেনি, উনি এখানে চলে এসেছে। তো এখানে এসে ভদ্রমহিলা ভাবো, যার ইঞ্জেকশন হাত নাড়াতে পারছে না, হাত এরকম করে আছে, সে কালকে রাতেরবেলা এসে কেক বানিয়েছে। মানে বানিয়েছে মানে বাপি মাই করছে, উনিও করছে টুকটাক, এটাই বলতে চাইছি। আজকে তো লেটেস্ট, আজকে বড়ি দেবে, মানে ওই যে হয় না রান্নার যে বড়ি হয়, ওই বড়ি দেবে। চলো নিচে যাই, গিয়ে ওনাকে দেখাই ওনার হাতে কী হয়েছে আর উনি কী করছে আর কিভাবে বড়ি দেয় সেটাও দেখাবো। চলো সুন্দর একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি জানি না আমার ভ্লগটা কবে আসবে, আশা করি 1 জানুয়ারির আগে অবশ্যই আসবে। টাটা। শাঁখাটা খুলতে গিয়ে আমার অবস্থা প্রায় এরকম, মানে মরে যাওয়ার তাল। আর ভগবান বলল যে পড়িস তো না, শখে পড়িস, তাই তোকে এমন শাঁখা হাতে ঢোকাবো যে বের করতে গেলে তো জীবন চলে যাবে, তবু শাঁখা বেরোবে না। এই যে ডাল পেস্ট করা হয়ে গেছে, মানে মিক্সিতে পেস্ট করেছে, আগের দিন রাত্রেবেলা এরা ভিজিয়ে টিজিয়ে রেখেছিল। আর 3 রকম ডালে করছে, কেন আমি জানি না, ওরাই বলবে। দাঁড়াও আগে সব প্রসেসটা কমপ্লিট হয়ে যাক। তো এটা এই মিক্সিতেই ঘুরিয়ে ঘুরিয়ে এরকম পুরো পেস্ট করে নিয়েছে। একটু জল কম দিলেই ভালো হয়, বাপি একটাতে জল একটু বেশি দিয়ে ফেলেছে, বাট এটা একদম পারফেক্ট হয়েছে। মানে 3 রকম ডাল কেন?
তিন রকম হবে, বিউলি, খেসারি, মুসুরি।
মানে তো একরকম করতে পারে না, এরা 3 রকম করবে। বড়ি দেওয়ার মিস্ত্রি।
দেয় না এইবারে দেখে
তোমার হাতটা দেখি তো একবার। মিস্ত্রির হাতে ইঞ্জেকশন দিয়েছে, সেই অবস্থাতেই বড়ি দিচ্ছে।
লোকে কি কয় দেখবে।
মাছ বিক্রি করতে বসেছো?
মাছ না, মনে হচ্ছে শুটকি মাছ বিক্রি করতে বসেছি।
এইরকম
ওরমই লাগছে না কাকিমা?
বসে পড়ি বাবা।
ওকে মা মানা করেছে ওরম ভাবে বসবি না, ও ওরম ভাবেই বসে থাকবে।
তুমি যেভাবেই করো ওরকম করে রোগা লোকের ওরকম করে একটু বসে দেখি বসে থাকবে।
না কেন কিছু দেখতে লাগে
বড়ি দিতে বসেছে, শুটকি মাছ বিক্রি করতে বসেছে। আদৌ এ বড়ি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই পারে।
পারবি?
হ্যাঁ, এইরকম ডাল করবো।
পারবি বড়ি দিতে?
ফেটাচ্ছে তো,
ও মানে কোনো একটা কাজ করে দিচ্ছে।
ও ফেটাচ্ছে।
সাবাস, গুড,
ও ভালো হবে।
করতে থাকো করতে থাকো। আর বিয়ে করবি?
না, একটাতেই ঠিক আছে। বলে আর বিয়ে করবি?
আমি চাই।
একটা রেলগাড়ি যাচ্ছে।
দিদি ভাই, আমি এত কাজ করছি, আমার কোনো দাম নেই।
হ্যাঁ তো বাবা রে বাবা, এ নামের জন্য করতিস, এটা নিচে পাঠাও।
আমি বললাম আমি এত করছি, আমার কোনো দাম নাই।
কেন? তুমি তো সুকুমার বিক্রি করে দাও।
আচ্ছা ওকে ওকে 2 টাকা দাম দিয়ে দিও তো।
কি মাছ বিক্রি করছে তো আবার কি?
তোকে কত ভালো একটা নাম দিলাম, তুই বলছিস ওর নাম নাই। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আমি বিক্রি কইরা দিব।
তোমার কি হাত কনকন করছে? আমি করবো নাকি?
হ্যাঁ, না না ঠিক আছে।
আমি করবো এবারে? হাত কনকন করছে?
করে নিয়ে ওই হয়ে
এই বস,
উঠে যাচ্ছে। তাহলে তো ওই ওই ডালের বড়িটা ও খুব টাফ দেখতে এরকম।
আর পারবোই না আমি।
ওইবারে দেবে দেবে হাতে উঠেছে বড়ি আর কাপড়ে বসে দে।
এটা কি ডাল?
তুমি দেখছো খেসারির ডাল।
আমি না বেকার করছি ব্যাপারগুলো।
বেকার হোক, বিক্রি হবে। সুন্দর দেখতে হবে এইটা।
ধরে নাকটা করে দাও।
এ বাবা জুড়ে দিয়েছি। থাক থাক
অত থাক না, থাক থাক।
থাক
অত
থাক থাক,
থাক, তুলতে হবে না।
লাইনটা
বড়ি দিচ্ছি দেখো।
হ্যাঁ
ও আমি বড়ি দিয়েছি দেখো।
কাকিমা তো লাইনটা করে গায়ে গায়ে লেগে যাচ্ছে। হ্যাঁ,
তোরগুলো ভালো হচ্ছে।
প্রাইজ পেয়েছো তুমি, তুমি প্রাইজ পেয়ে গেছো।
হ্যাঁ তোরগুলো ভালো হচ্ছে রে।
দিদি ভাই দিয়েছে মাস্টার।
এ করতে পারো জানো সুস্মিতা, আটার প্যাকেট তেলের প্যাকেট তেল কেটেছে
হুম
হ্যাঁ, ওতে ঢুকিয়ে
ওর ভিতর দিয়ে সেই ওই মেহেন্দি
উম
কোন করে দিদি ভাই, কোন করে, বুঝতে পেরেছো?
করার মতো দিতে পারো।
কোন করতে হয়।
হ্যাঁ, কোণে ছোট করে কেটে আনো,
দেখ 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 মন্দির বানাইছি।
ওই দেখ কত বড় নাক করে, কত বড়।
সেখানে পড়ে আছে, নিয়ে এসো না, নিয়ে এসে কাটা আছে।
ওরকম তো বলো, ওরকম তো সবাই পারে, হাত দিয়ে দেখাটাই আসল।
ওটা কেন করতে যাব?
হ্যাঁ
সে তো জিলিপি ভাজার মতো হয়ে গেল গ্লাসে ফুটো করে। জীবনে যদি একটাও বড়ি ঠিক হয়।
হবে
ঠিক হয়নি।
আর ওইটা তোমার ওইটা একটা নাচ দুটো তিনটে বড়ি ভালো হয়েছে তোমার।
এই দেখ, এইটা দেখ, এইটা এই একটার বড়ি আমার এতক্ষণ পর মনে হচ্ছে একটা নাক হয়েছে, বড়ি হয়েছে।
ভালো হয়েছে, এটা বড়ি হয়েছে।
ওটা বড়ি।
ভোলেনাথ বলল এত কষ্ট দিচ্ছি আর কষ্ট দেব না। তো এই যে কাটাকুটি করে মোটামুটি শাঁখাটা খুলেছি। কালকের একটা এই যে কাটা ছিল কালো হয়ে গেছে, আমি একটু বোরলিন লাগিয়েছি, এত প্রবলেম হচ্ছে, মানে জ্বালা করছে। আর এই যে এই ছড়ে মানে সাংঘাতিকভাবে এদিকে একটুখানি ছড়েছে, এরকমভাবে আমি শাঁখাটা আলটিমেট বের করেছি। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর আলটিমেট ছিঁড়ে কুড়ে মোটামুটি শাঁখাটা আমি বের করতে পেরেছি। ওফ, মনে হচ্ছে যেন একটা যুদ্ধে আমি জয় হয়েছি, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড হাতটা এবার জ্বালা করছে, হাতটা ব্যথা করছে। মানে স্নান করতে ঢুকে বাথরুমে হঠাৎই মনে হলো যে একবার ট্রাই করি, যদি না হয় তো আজকে ছেড়ে দেবো, আবার কালকে ট্রাই করবো, ব্যাপারটা এটা। এবার হাতটা অনেকটা কালকে ব্যথাও হয়েছিল, কারণ পড়ার সময়ও আমি যুদ্ধ করে আগের দিন পড়েছিলাম। কালকে হাতটা এমনিই ব্যথা ছিল, তার মধ্যে প্রচণ্ডভাবে টানাটানি করেছি খোলার জন্য, আরও হাতটা ব্যথা হয়ে গেছিলো, ফুলে গেছিলো, তো সেই জন্য প্রবলেমও হচ্ছিলো। তো কালকে থেকে দুপুর থেকে অন্তত আমি 6 থেকে 7 বার শুধু হাতটার মধ্যে বোরলিন লাগিয়েছি আর গ্যাসটা অন করেছি আর হাতটাকে এরকমভাবে সেঁকেছি যে যাতে ব্যথাটা কমে যায়। তো ব্যথাটা আজকে কমে গেছিলো, যে সেই জন্য ভাবলাম স্নান করতে গিয়ে যে একটু ট্রাই করি, যদি না খোলে তো ঠিক আছে, it's okay. তো ফাইনালি একটু ট্রাই করতে দেখলাম হ্যাঁ স্লিপ খাচ্ছে। অ্যাকচুয়ালি শাঁখাটা না এরকম দেবে বসে যাচ্ছিলো হাতের মধ্যে, সাবান দিলে যে একটা স্লিপ একটা ব্যাপার হয়, সেই স্লিপ ব্যাপারটাই হচ্ছিল না। তো আজকে দেখলাম বেশ স্লিপ ব্যাপারটা একটু হালকা হালকা হলো, একটু কষ্ট করেও আমি বের করেছি, এই যে কেটে কুটে বাদ দিয়ে দিয়েছি, তাতেও আমি হ্যাপি। আর চলো এখানে বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ দেখতে লাগছে। জাস্ট দেখো, মানে আমাদের ছাদে এই প্রথমবার বড়ি দেওয়া হয়েছে, জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে, 3 রকম কালারের।
এটা দাও, বলো বলো কি হলো বলবো, দিয়ে নিয়ে আয় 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 বল আয় বল আয় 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 আয়। দাঁড়াও, দাঁড় করাবো, দাঁড় করাবো, বাড়ি মারুক একবার।
তুমি আসতে দাও, নাইলে ও মারতে না।
এই যে রে,
এই মারো মারো মারো, ও লাফিয়ে যাচ্ছে, ও ভাবছে আমি চালাবো।
তুই বলটা একটু দাঁড় করিয়ে দে না, তাহলেই দেখবি দাঁড় করা বলটা।
দাঁড় করা।
হ্যাঁ, এবার ওকে দেখ। হ্যাঁ।
বল, বলছি আছে, বল।
মারো
মারো, দাঁড়াও, দুপায় সব।
মারো মারো, হ্যাঁ
না না মারো।
দে দে দে।
পা তুলবে।
আমার ওকে
হ্যাঁ।
এই যা, এই যা, এই যা, এই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল আসছে, বল আসছে, কি বলটা আসতে দাও।
আচ্ছা বল আসছে, দাঁড়া।
হাঁপাবে উনি। এত
না ঢিপ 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 করতেছে। মারো।
মুখ টিপে করছে।
এই যা।
মার মার। হ্যাঁ।
হ্যাঁ, ওটা চাকি চাকি নিয়ে যাবো, মারতে না যেন পারে। লাফালাফি।
এই যা।
গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং বলছি আর ব্লগটা এখানে এন্ড করছি, সঙ্গে সঙ্গে চলে এসছে। তো যাই হোক, কিছু কথা বলার আগেই সব কিছু শেষ করে দেয়, তাই কিছু বলতেও পারি না। এখন যে কোথা দিয়ে কোথায় যাবে ভগবান জানে। আর ওরে বাবা, হাঁচি দিতে গিয়েও পড়েই গেল। তো সারাদিনটা তো কীভাবে কেটে গেল দেখলেই, কাকিমাও বাড়ি চলে গেছে। আর যেটা মেইনলি একটা ব্যাপার, এই ভদ্রমহিলাটা সারা দুপুর মাথা খারাপ করে দিয়েছে, সারা দুপুর ঘুমায়নি। তারপর আবার ক্লাস ছিল, নাচের ক্লাস ছিল, বিউটিশিয়ান ক্লাস ছিল, সেগুলো সবটা শেষ করে এখন একটু বসলাম, রিল্যাক্স হলাম, একটু চা খেলাম। এখন ব্লগটা আমি শেষ করতে পারি বিন্দাসভাবে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওয়। Tata, love you all.